জলস্তর বাড়তে শুরু করেছে গঙ্গা এবং ফুলহরের। রতুয়ার মহানন্দটোলার কান্তটোলার পর শ্রীকান্তটোলায় গঙ্গার ছোবল পড়েছে। কয়েকদিন ধরেই গঙ্গার জলস্তর বাড়ার ফলে আতঙ্কে রয়েছেন শ্রীকান্তটোলার বাসিন্দারা। ইতিমধ্যে বহু মানুষ ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যেতে শুরু করেছেন। ভিটেমাটি তলিয়ে যেতে শুরু করেছে গঙ্গাগর্ভে। রবিবার মহানন্দটোলায় ভাঙন পরিদর্শনে আসেন সেচ দপ্তরের আধিকারিকেরা। সঙ্গে ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, এসডিও সৌভিক মুখার্জি সহ ব্লক প্রশাসনের আধিকারিকেরা। ভাঙন দুর্গত মানুষ প্রশাসনিক আধিকারিককে সামনে পেয়ে ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভ চলাকালীন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি নিজের মেজাজ হারিয়ে ফেলেন। পুলিশকে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করার নির্দেশ দেন। অবশেষে চাঁচলের এসডিও সৌভিক মুখার্জি এবং পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসেছেন, দেখে গেলেন। এমএলএ সাহেব আছেন, ব্লক অফিসিয়ালসরা আছে, আমরা তো আছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও এসেছিলেন, দেখে গেলেন। এখন গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই ওনারা আজকে থেকেই ওনারা শুরু করবেন, যতটা পারা যায় প্রোটেকশন দেওয়ার কাজ শুরু করবেন।
কি কি মানে কিসের কাজ শুরু হবে স্যার?
সেটা তো ওনাদের ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ, সেটা ইঞ্জিনিয়ারিং যেভাবে করা যায় সেইভাবে রক্ষা করার ব্যবস্থা করা হবে, যতটা পারা যায় রক্ষা করার ব্যবস্থা করা হবে।
বালির বস্তা দিয়ে না? স্যার, আজকে কান্তটোলা বা আপনার শ্রীকান্তটোলা কতটা ঘর বাড়ি চলে গেছে, কিছু খবর টবর আছে আপনাদের কাছে?
আছে, তো কান্তটোলার তো অনেকটাই চলে গেছে, শ্রীকান্তটোলারও বেশ কিছুটা গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা অ্যাসেসমেন্ট করছি। পর্যাপ্ত ত্রাণ সবাইকেই দেওয়া হচ্ছে, দেওয়া হবেও। ঠিক আছে, জনগণের সাথে আমরা সবাই আছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবসময় আছে।
স্যার, পুনর্বাসনের দাবি জানাচ্ছে।
দেখছি, আমরা চেষ্টা করছি।
আমি দাবি তুলেছিলাম যে এখানে বস্তা দিয়ে কাজ হবে না, বস্তা অনেকবার দেওয়া গেছে, এখানে বাঁশ, কমচিওয়ালা বাঁশ দিলে কিছুটা রক্ষা পাবে।
না না, থাক না,
কমচিওয়ালা বাঁশ
হুম। তো সেই জন্য
কিছুটা বাঁশ যদি দেওয়া যায়, 2-4-5 হাজার বাঁশ কমচিওয়ালা। হ্যাঁ,
এই কথা বলতে গিয়ে কি এমএলএ সাহেব রেগে গেলেন?
এমএলএ সাহেব রেগে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলছিলাম, এমএলএ সাহেব বলছে এই শালাকে অ্যারেস্ট করো।
শ্রীকান্তটোলার অবস্থা খুবই খারাপ, যে জল যে বাড়ছে, তো এর আগে জলটা কম ছিল তখন কম কাটছিল, এখন জলটা বাড়ার পরে প্রচুর কাটছে। এখন মানুষ এমন মানে বিপদের মধ্যে পড়ে গেছে যে কোথায় যাবে, কেমন করে যাবে, কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছে না। এত নদী ভাঙন শুরু হয়েছে। শ্রীকান্তটোলার যত বাড়ি ছিল তো সব বাড়ি এখন ভিটে ছাড়া, মানে মানুষজন সবই ভিটে ছাড়া, বাড়ি ঘর সব ভেঙে ভেঙে গুছিয়ে নিয়ে যাচ্ছে। কেউ পারছে, কেউ পারছে না। মানুষ অনেক অসহায়ের মধ্যে পড়ে আছে। প্রশাসন এই হিসাবে কোনো কাজ করছে না, আমাদের মানে সহায়তাও করছে না। কি কি সব সিলেকশন হচ্ছে, সব কাজের ইগুলা বস্তা টস্তা ফেলার কাজ হচ্ছে, তো এইগুলো তো কোনো কাজ হচ্ছে না। এক দুলাও ফেলছে, কতটা ফেলছে না ফেলছে কিছু বোঝা যাচ্ছে না, নদীর গর্ভে ই হয়ে যাচ্ছে। যখন জল কমছে তখন বস্তা ফেলার কোনো কাজ হচ্ছে না, যখন বাড়ছে, যখন থামার কোনো মানে সুযোগ নেই সেই সময় বস্তা ফেলছে, কোনো কাজ হবে? এইভাবে কাজ হয় না।
যে আসছে সেই দেখে নিচ্ছে, দুটা ভিডিও নিয়ে নিচ্ছে, বলছে দাদা আমি আজকেই করে দেবো, কালকেই করে দেবো, কিন্তু বলার কেউ নাই।
করছে না কেউ। আমাদের সব পাবলিক বলে অবহেলা করছে। এর আগে নদী শুকনো ছিল, হ্যাঁ, 2-4 মাস আগে কোনো গল্প নেই, ভোট নিয়ে নিচ্ছে, চলে যাচ্ছে। ওই তো বলছে 2 টাকা লবণ চুষ খেলিয়ে দিচ্ছে, চলে গেল।
একটাই গ্রাম এখন ধ্বংস হয়েছে। অনেক গ্রাম আছে আমাদের কাটা হাতিয়ারে, এখনো সুরক্ষা চাই আমরা।
Malda Today.